আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকেও আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে প্রেজেন্ট হলাম। পেঁয়াজ, রসুন, মরিচ রেডি করে নিলাম, মাছের ডিমা ধুয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, জিরা গুঁড়াও দিয়ে দিলাম। এবার হাতের সাহায্যে অনেক সুন্দর করে মাখিয়ে নিব, দেখতে থাকুন। অনেক সুন্দর করে মাখিয়ে নিলাম। আর একটা মাছের ডিমা আতপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, অল্প পরিমাণে দিয়ে দিলাম। এই জন্য ফ্রেন্ড, মাছের ডিমা ভাজে নিতে বিরা অল্প কষ্ট হয়, ছিটকে যায়, এই ছিটকাটা আর ছিটকিবে না। এবার গ্যাসের চুলা অন করে দিয়ে তাওয়াটা দিয়ে দিলাম। তাওয়া গরমের পর তেলও দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়েছে, এবার মাছের ডিমা দিয়ে দিলাম। দেখতে থাকুন, অনেক সুন্দর লাগবে। মাছের ডিমাটা ঢেকে দিলাম। এবার দুইটা কাঁচকলা নিয়ে নিলাম। কাঁচকলার খোসাটা অনেক সুন্দর করে পরিষ্কার করে নেব। এইবার মাছের ডিমাটা দেখুন কত সুন্দর হয়েছে। খুন্তির সাহায্যে আমি কেটে নিব। পুরা ডিমাটা উল্টে দেওয়া যাবে না, ভেঙে যাবে। এইবার খুন্তির সাহায্যে অল্প অল্প করে কেটে নিয়ে মাছের ডিমাটা উল্টে দিব। দেখতে থাকুন, ছোট ছোট টুকরা করে মাছের ডিমাটা আমি উল্টে দিলাম, লাল করে ভেজে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে ফ্রেন্ড। আপনারা এইভাবে বাড়ি ট্রাই করে নেবেন, অনেক ভালো হবে। কাঁচকলা দুইটা স্লাইস করে সুন্দরভাবে কেটে নিলাম। দুইটা কাঁচকলা সুন্দরভাবে কেটে নিয়ে রেডি করে নিলাম। এবার কড়াহি দিয়ে দিব, ভালোভাবে ধুয়ে নিব। কাঁচকলা আমার ধোয়া শেষ, এবার ভাপিয়ে নিব। মাছের ডিমা অলরেডি আমার হয়েছে, নামিয়ে নিলাম। এইবার গ্যাসের চুলা অন করে দিয়ে কাঁচকলা ভাপে বসিয়ে দিলাম। কাঁচকলাটা ভাপালে কষ থাকবে না, পরিষ্কার হয়ে যাবে। অল্প পানি গরম উতাল এসেছে, নামিয়ে নিলাম। এবার গরম পানি সেকে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিলাম। এবার গ্যাসের চুলা অন করে দিয়ে কড়াহি বসিয়ে দিলাম। কড়াহি গরম হওয়ার পরে তেল দিয়ে দিলাম।
তেল গরম হওয়ার পরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচিও দিয়ে দিলাম, মরিচ কুচিও দিয়ে দিলাম। এইবার ভালোভাবে নেড়ে নিব। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে নিব। মরিচ গুঁড়া দিয়ে দিলাম, হলুদ গুঁড়াও দিয়ে দিলাম, জিরা গুঁড়াও দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে অল্প পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা থাকলে টেস্টি হবে না। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে ধুয়ে রাখা, ভাপিয়ে রাখা কাঁচকলা এবার দিয়ে দিলাম। এবার পুরা ভালো করে কষিয়ে নিব। কাঁচকলাটা ভালোভাবে কষিয়ে নিলে টেস্টি হবে। কষা শেষ, এবার পানি অল্প পানি দিয়ে আবারও কষাবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধু হবেন, ভালোবাসা দিবেন। আমার অলরেডি কষা হয়ে গেছে, এবার ঝোলের পানি দিয়ে দিলাম। দেখতে থাকুন ফ্রেন্ড, খুব ভালো সুন্দর হবে, বাসায় ট্রাই করে দেখবেন। এবার গাখির সেকে দিলাম গরম করার জন্য। গ্যাস অন করে দিয়ে গাখির গরম দিলাম। দেখুন আমার তরকারিটা কত সুন্দর হয়েছে। এবার ভেজে রাখা মাছ দিয়ে দিলাম, মাছের ডিমাটা দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে, টেস্টি একটা রেসিপি। আশা করি ভালো লাগবে। আমার রেসিপিটা অলরেডি হয়েই গেল। ঢেকে দিলাম। দেখুন এইবার নামিয়ে নিব। নামিয়ে নিলাম। দেখুন ফ্রেন্ড কত সুন্দর হয়েছে। গাখিরও অলরেডি হয়েছে। ভাতের চাউল নিয়ে নিলাম ভাত রান্নার জন্য। এবার চাউল দুই তিনবার করে ধুয়ে নিব, পরিষ্কার করে নিব।
পরিষ্কার করে নিব। ভালো লাগলে কমেন্টে লিখবেন যে যেখানে আছেন। গ্যাসের চুলা অন করে দিয়ে ভাত বসিয়ে দিলাম, কুকারের ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার দুইটা সিটি মারার পরে ভাত নামিয়ে নিব। অলরেডি গাখির গরম হয়ে গেল। ভাত আমার দুইটা সিটি মারি মারছে, এবার নামিয়ে নিব। আজকে এই পর্যন্ত। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।